আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আপনি কি শত্রুর জ্বালাতনে পেরেশান, যে কারণে আপনি আপনার চলার পথে চলতে উঠতে বসতে সবসময় আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন? তার কারণে আপনি কারো দ্বারা সকল কাজে বাধা পাচ্ছেন, হতে পারে তার জবান দ্বারা, হতে পারে তার কূটকৌশল দ্বারা। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখে এই তদবির করতে পারলে ইনশাআল্লাহ আপনার শত্রু আপনার থেকে সে সরে যাবে এবং সে এই পথ থেকে সরে যেয়ে আপনার কাজ, আপনার শত্রুতা ছেড়ে দিবে ইনশাআল্লাহ। সে চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আর না হয় সে ধ্বংস হয়ে যাবে বা দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি পুরোটাই দেখতে হবে। তাহলে আপনারা কিভাবে আমল করবেন বুঝে নিন। এই তদবিরটি করার আগে সর্বপ্রথম আপনি নিয়ত ঠিক করে নেবেন, যার জন্য করবেন সে এই কাজের জন্য সঠিক কিনা। কারণ আপনি যার জন্য প্রয়োগ করবেন সে যদি শত্রুতার চরম পর্যায়ে যায় তাহলে আপনি এই তদবিরটি করবেন, তা না হলে আপনার ক্ষতি হবে। সর্বপ্রথম আপনি এই তদবিরটি করার আগে সূরাতুল ফিল, সূরা ফিল 100 বার পড়ে তারপর আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। তারপর আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে সাহায্য চাবেন যে হে আল্লাহ, এই শত্রুকে আপনি আমার পথে সরিয়ে দিন, তাকে অন্যদিকে চলে যেতে দিন, সে যেন আমার কথা ভুলে যায়। এভাবে আপনি দোয়া করবেন। তারপর আপনি জাফরান কালি দ্বারা স্ক্রিনের এই নকশাটি এক পিস লিখবেন এবং নিচে শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম লিখে দিবেন। তারপর আপনি মাদুলিতে ভরে ডান হাতে ব্যবহার করবেন, মাদুলিতে ভরে ডান হাতে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এর বরকতে শত্রু আপনার থেকে চিরতরে চলে যাবে এবং সে আর আপনার পথে বাধা হবে না ইনশাআল্লাহ। তাহলে আপনারা তদবিরটি করুন, তদবিরটি করে ফায়দা পেলে আমাদের দোয়া করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।